ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
ॐ ঐং দুর্গাং শিবং শান্তিকরীং ব্রহ্মাণিং ব্রহ্মণপ্রিয়াं সর্বলোকপনতিঞ্চ প্রণামামি সদা শিবম। মঙ্গলং শোভনং শুদ্ধং নিষ্কলং পরমং কলং বিশ্বেশ্বরীং বিশ্বমাতাং চণ্ডিকাং প্রণমামহं। সর্বং দেবময়ীং দেবীং সর্বলোকভয়াপহं ব্রহ্মেশ বিষ্ণুনমিতাং প্রণমামি সদা মাম। বিন্ধ্যস্তাং বিন্ধ্যনীলং দিব্যস্থান নিবাসিনীং যোগিনীং যোগজননীং চণ্ডিকাং প্রণমামহं। ঈশানমাতরং দেববিশ্বরী বিশ্বরপ্রিয়াं প্রণতস্মি সদা দুর্গা সংসারবাতারিণীं। য ইদং পঠতি শস্ত্রং শৃণুয়াদুবাপি যে নর সমুক্ত সর্বপাপভ্য মোদতে দুর্গায় সহ। ওং আয়ুর্দেহি যশো দেহি ভগ্গং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামস্য দেহি মে। প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতি সুরনায়িকে কুলোদ্যত্তি করে চক্রে জয়ং দেহি নমস্তুতে। রুদ্রচণ্ডী প্রচণ্ড সাহসী প্রচণ্ড বলশালিনী রক্ষমাং সর্বতো দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। দুর্গে তারিণী দুর্গে তং সর্বাশুভা নিবারিণী ধর্মার্থ মোক্ষ দে দেবী নিত্যং মে বরদা ভব। দুর্গে দুর্গে মহাভাগে তাই মাং শঙ্করে প্রিয়ে মহিষাসিংহ মদমত্তে প্রণতস্মি প্রসীদ মে। হর পাপং হর ক্লেশং হর শোকং হরাশোকং হর রোগং হর ক্ষোভং হর মারি হরিপ্রিয়ে।
নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান ভাগ্যবার্তা। সবাইকে সুপ্রভাত জানাই। আর এই অনুষ্ঠান পণ্ডিতজির অনুষ্ঠান, ভৃগুশ্রী জাতকের অনুষ্ঠান। আসুন তার কাছ থেকে আজকের দিন কেমন যাবে এবং আরও অন্যান্য অনেক বিষয় সম্পর্কে জেনে নিই আমরা। অনেক অনেক স্বাগত, সুপ্রভাত।
নমস্কার। আজ রাত নটার সময় থাকবে আমার বিশেষ জ্যোতিষ প্রোগ্রাম। একশো কুড়ি দিন বৃহস্পতি বক্রী ছিলেন, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি আজকে ফোর্থ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আজকের দিনে হচ্ছে মার্গী হবেন। অর্থাৎ এই মার্গী বৃহস্পতি কোন কোন রাশির জাতক জাতিকার ক্ষেত্রে বিশেষ শুভ ফল দিতে পারে নিয়ে আসবো আজ রাত নটার সময় প্রোগ্রাম নিয়ে, আপনারা শুনতে থাকবেন। আজ কালিকথায় থাকবে কাটোয়ার বোলতলার কালী মন্দির নিয়ে বলবো। প্রথমে আজকে রাশিফল নিয়ে আলোচনা করব। আজ হচ্ছে সকাল সাতটা আটত্রিশ মিনিট থেকে শুরু হচ্ছে শুক্লপক্ষের সপ্তমী তিথি। আজ হচ্ছে শুভ যোগ, শেষ রাত্রি তিনটে আট মিনিট পর্যন্ত। রবি আজকে অবস্থান করছে মকর রাশির শ্রবণা নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করবে মীন রাশির রেবতী নক্ষত্রে, আজ আবার মেষ রাশির অশ্বিনী নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করছে মিথুন রাশির পুনর্বসু নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করবে মকর রাশির শ্রবণা নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করবে বৃষ রাশির রোহিণী নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, শনি আজকে অবস্থান করবে কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করবে কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে। চন্দ্র আজকে মেষ রাশিতে থাকবে, শুভগ্রহ মধ্যগত অবস্থা, অর্থাৎ বৃহস্পতি শুক্রের মধ্যগত অবস্থায়। যে কোনো শুভগ্রহই যখনই বা যে কোনো গ্রহই শুভগ্রহ মধ্যগত থাকে, ধরুন মঙ্গল যদি শুভগ্রহ মধ্যগত থাকে আমরা বলি শুভকর্তারি, বা শনি যদি শুভগ্রহ মধ্যগত থাকে আমরা বলি শুভকর্তারি যোগ, অথবা বৃহস্পতি যদি শুভগ্রহ মধ্যগত থাকে আমরা বলি শুভকর্তারি যোগ। কিন্তু চন্দ্র যখন শুভগ্রহ মধ্যগত থাকবে মধ্যগত তাকে বলা হয় ধূর্ধরা যোগ, অর্থাৎ চন্দ্র শুভগ্রহ মধ্যগত। চন্দ্র শুভগ্রহ মধ্যগত থাকা একটি জাতক জাতিকার জন্মকালীন বিশেষভাবে শুভ, কারণ চন্দ্র মনের কারক গ্রহ। চন্দ্র কখনোই ক্ষীণ অবস্থা থাকা শুভ নয় জন্মছকে। চন্দ্র কখনো পাপগ্রহ যুক্ত থাকা শুভ নয়। চন্দ্র কখনো পাপগ্রহ মধ্যগত থাকা শুভ নয়। সেই জাতক জাতিকার মধ্যে একটা মানসিক অবসাদ, হতাশা আসে, তার জীবনে সাফল্যের ক্ষেত্রে নানা রকম বাধা আসে এবং প্রতিকূলতা আসে, বিশেষ করে মনের দিক থেকে। তার জীবনে উচ্চশিক্ষা আসতে পারে, কর্মজীবনে সাফল্য আসতে পারে, সবই আসতে পারে, কিন্তু চন্দ্র যদি অশুভ থাকে তার মধ্যে সবসময় একটা মনোভাবে আমার জীবনে বোধহয় কিছুই আমি পাইনি, অর্থাৎ মনে মানসিক একটা আতঙ্কে সে জীবনে ভোগে, অবসাদে ভোগে।
চন্দ্র শুভ গ্রহ মধ্যগত থাকলে সে জাতক জাতিকা সৎ, দৃঢ়চেতা, দয়ালু, অর্থবান, বিদ্বান হয়ে থাকে। যে কোনো শুভগ্রহ শুভগ্রহ মধ্যগত থাকা বিশেষভাবে শুভ। যেমন বৃহস্পতি যদি শুভগ্রহ মধ্যগত থাকে, সেক্ষেত্রে সেই জাতক জাতিকার জীবনে ভাগ্যের উন্নতি ঘটে, সুসন্তান হয়। তার সন্তান দিয়ে সে জীবনে কিন্তু তার জীবনে কিন্তু নানা রকমভাবে কিন্তু মানে সুনাম আসে, তার সন্তান ভাগ্য ভালো হয় যদি সন্তান ওই বৃহস্পতি যদি শুভগ্রহ মধ্যগত হয়। যদি শুক্র শুভগ্রহ মধ্যগত থাকে, দেখা যায় সেই জাতক জাতিকা শিল্পকলায় সাফল্য পান। বুধ যদি শুভগ্রহ মধ্যগত থাকে, সেই জাতক জাতিকা বিদ্বান হয়, বহুমুখী জ্ঞান তার মধ্যে থাকে, পাণ্ডিত্য আসে, তার মধ্যে বুদ্ধিমত্তার পরিচয় পাওয়া যায়। অর্থাৎ চন্দ্র সর্বদা শুভগ্রহ মধ্যগত থাকা শুভ, সেই জাতক জাতিকার জীবনে কিন্তু সাফল্য আসে। আজকে রাশিফল নিয়ে আসব। মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি কিছু প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। মেষ রাশি জাতক জাতিকাদের শুভ দিক দক্ষিণ দিক, শুভ রং লাল এবং হলুদ। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সতর্কতা অবলম্বন করবেন। আজ প্রবল মানসিক চাপ চাপ থাকবে, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত এবং প্রবল গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। ব্যবসায়ীরাও সতর্কতা অবলম্বন করবেন, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। আজ আপনাদের যে কোনো শুভ কাজের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। যে সমস্ত বৃষরাশি জাতক জাতিকারা মূলত ধাতব ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য পাবেন। যে সমস্ত মিথুন রাশি জাতক জাতিকারা মেডিসিনমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং সবুজ এবং লাল। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। আজ অর্থ লাভের যোগ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ এবং কর্কট রাশি জাতক জাতকদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। ব্যবসায়ীদের নতুন কোনো চিন্তাভাবনার ক্ষেত্রে সাফল্য। যে সমস্ত কর্কট রাশি জাতক জাতিকারা লিকুইড জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে সাদা এবং লাল। আজ তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহ রাশির জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ সাফল্যের যোগ, অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ। সিংহ রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে এবং সিংহ রাশি জাতক জাতিকারা যারা মূলত ম্যানুফ্যাকচারিং ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে আপনার উত্তর দিকে অগ্রসর হবে, সাফল্য। শুভ রং লাল এবং হলুদ। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ।
কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানা রকম প্রতিকূলতা আসতে পারে। কন্যা রাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। কর্মক্ষেত্রে আজ কন্যা রাশি জাতক জাতিকাদের কিছু অপযশ এবং ব্যবসায়ীদের ক্ষেত্রেও সতর্কতা অবলম্বন করবেন অর্থনৈতিক লেনদেন বা ক্রয় বিক্রয়জনিত ব্যাপারে। এবং কন্যা রাশি জাতক জাতিকারা আজকের দিনটি কোনো প্রকার ঝুঁকি নেবেন না। এবং যে সমস্ত কন্যা রাশি জাতক জাতিকারা ট্রেডিংমূলক বা পেশাগত ব্যবসায় যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং হলুদ। পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। আজ অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য। তুলারাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। এবং যে সমস্ত তুলারাশি জাতক জাতিকারা মেডিসিনমূলক ব্যবসা বা খাদ্যদ্রব্যমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা আসবে। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে। বৃশ্চিক রাশি জাতক জাতিকা কোনো মতনৈক্য জড়াবেন না। ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো অর্থনৈতিক লেনদেন ক্রয় বিক্রয় ব্যাপারে সাবধানতা অবলম্বন করবেন। প্রবল গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে এবং তার কারণে কিন্তু অর্থ নাশের প্রবল যোগ। বৃশ্চিক রাশি জাতক জাতিকা যারা মূলত গার্মেন্টস জাতীয় ব্যবসা বা রাবার জাতীয় ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে লাল এবং সাদা। আর ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি প্রবল অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্য। ধনুরাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। এবং যে সমস্ত ধনুরাশি জাতক জাতিকারা খাদ্যদ্রব্য ব্যবসার সাথে যুক্ত বা প্রসাধনিক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে হলুদ এবং লাল। সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ সাফল্যের যোগ। মকর রাশি জাতক জাতকদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্যের প্রবল যোগ। মকর রাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। যে সমস্ত মকর রাশি জাতক জাতিকারা লৌহজাত ব্যবসার সাথে বা আকরিক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং লাল। আজ পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। কুম্ভ রাশি জাতক জাতিকার সর্বক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। গুপ্ত সত্য বৃদ্ধি, অর্থনাশ, প্রিয়জনের শারীরিক বিড়ম্বনা এবং যারা ব্যবসা ক্ষেত্রে ব্যবসা ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, বিশেষ করে নতুন কোনো চিন্তা ভাবনার ক্ষেত্রে বা অর্থনৈতিক লেনদেনের ক্ষেত্রে।
কুম্ভ রাশি জাতক জাতিকাদের দাম্পত্য কলহ বৃদ্ধি হতে পারে বা ভাইয়ের সাথে বিবাদও বৃদ্ধি হতে পারে, সতর্কতা অবলম্বন করবেন, মতানৈক্যে জড়াবেন না। যে সমস্ত কুম্ভ রাশি জাতক জাতিকারা যন্ত্রাংশমূলক ব্যবসার সাথে যুক্ততা আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং লাল। আজ দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থ লাভের যোগ, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, যারা কর্মপ্রার্থী তাদের ক্ষেত্রেও শুভ এবং দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য পাবেন। মীন রাশির জাতক জাতিকাদের আজ যারা লিকুইড জাতীয় ব্যবসার সাথে যুক্ত আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আমাদের হলুদ এবং সবুজ। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। আচ্ছা,
রাশিফল শেষ। এবার আমি একটু জানিয়ে দেবো পণ্ডিতজিকে আপনারা কবে কোথায় কখন পাবেন। আজকে মঙ্গলবার, আজকে আপনারা পেয়ে যাবেন হাতিবাগানে। আগামী প্রতি রবিবার, বুধবার এবং শুক্রবার পাবেন হচ্ছে বারাসাত, আর প্রত্যেক সোমবার গড়িয়াহাট, প্রত্যেক মঙ্গলবার হাতিবাগান। আগামী আট তারিখ আটই ফেব্রুয়ারি শেওড়াফুলি চেম্বার, বারো তারিখ দক্ষিণেশ্বর চেম্বার রয়েছে, মানে সামনের বুধবার আপনার দক্ষিণেশ্বর রয়েছে। তেরো তারিখ রয়েছে বেহালা, আঠেরো তারিখ মেচেদা, পনেরো তারিখ দুর্গাপুর, ষোলো তারিখ আসানসোল এবং বর্ধমান, কুড়ি তারিখ কৃষ্ণনগর, একুশ তারিখ মালদা, বাইশ তারিখ শিলিগুড়ি, তেইশ তারিখ বহরমপুর। তো যারা দেখাতে চাইছেন, কারণ শিবরাত্রির আগেই সবকটি চেম্বারই আছে, আগামী শিবরাত্রি এবং তারপরে সাতাশ তারিখের অমাবস্যা, মানে চতুর্দশী এবং অমাবস্যা, যেটাতে আপনি কাজে লাগাতে পারবেন আপনার জীবনের সমস্যা থেকে দূর করার জন্য, সমস্যা থেকে নিজেকে দূর করার জন্য আপনারা যোগাযোগ করবেন হেল্পলাইন নাম্বারে। আর অনলাইন কনসালটেন্সিও কিন্তু সারা বছর ধরেই চলে, সারা সপ্তাহ ধরেই চলে, আপনারা যোগাযোগ করতেই পারেন যে কোনো প্রান্তের মানুষ। তো বলছি আমাদের একজন বন্ধু আছেন, একটু নিয়ে নিই।
হ্যাঁ নিয়ে নি। হ্যাঁ
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যালো, নমস্কার দিদি।
কে বলছেন?
নমস্কার স্যার, আমি কৃষ্ণা দত্ত, হালিশহর থেকে বলছি।
হুম
আমার কৃষ্ণা দত্ত।
হালিশহর থেকে কৃষ্ণা দত্ত। কার সম্পর্কে জানবেন?
হ্যাঁ, আমি মেয়ের সম্বন্ধে জানবো, মেয়ের সম্বন্ধে জানবো।
কেউ এসছিল আপনার জানাশুনো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি গেছি।
আপনি নিজেই এসছেন?
আচ্ছা,
হ্যাঁ, নিজে মেয়েকে নিয়ে এসেছি।
আচ্ছা, এই মেয়ের জন্যই এসছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার একটাই মেয়ে,
আচ্ছা,
মেয়ের নাম কি?
পিয়ালি দত্ত।
আচ্ছা বলুন, ডেট অফ বার্থ বলুন।
আঠেরো নয় দু হাজার এক,
আঠেরোই সেপ্টেম্বর। সময়
একটা পঞ্চাশ, চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে, এখন পঞ্চাশ লিখেছে ওরা।
দুপুর, দুপুরবেলা।
হ্যাঁ, দুপুরবেলা।
আর কোথায় জন্ম?
কলকাতা।
আচ্ছা, পণ্ডিতের কাছে আপনি এসেছিলেন, প্রতিকার করেছিলেন?
এসছিলাম, হ্যাঁ হ্যাঁ।
প্রতিকার নিয়েছিলেন? প্রতিকার দিয়েছিলেন পণ্ডিতজি আপনাকে?
না না, প্রতিকার দেয়নি, এমনি ভালো আছে না, ওই এমনি পুজো টুজো দিয়েছি, সর্বমঙ্গলা মন্দিরে পুজো দিয়েছি,
হুম
আচ্ছা আচ্ছা, পুজো দিয়ে আপনি ভালো আছেন।
দেখেছে, হ্যাঁ ভালো আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এখন একটু বলার ব্যাপার আছে, জানার ব্যাপার আছে।
আচ্ছা, আপনি আগে পণ্ডিতজি আগে আলোচনা করুন, তারপরে আপনি বলবেন।
আঠেরোই সেপ্টেম্বর দু হাজার এক বললেন, তাই তো?
হুম হুম হুম
মঙ্গলবার দিন জন্মবার ওর।
হুম
আচ্ছা ঠিক আছে, একটু জন্ম ছকে আমি আসছি। আচ্ছা, ওর ধনু লগ্ন, হ্যাঁ, কন্যা রাশি, হস্তা নক্ষত্র, দেবগণ, ঠিক আছে?
হুম
এগুলো তো আপনি, হ্যাঁ এগুলো তো জানতেনই।
হুম সব এইগুলো, হ্যাঁ হ্যাঁ সব আপনি করে দিয়েছেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। জন্মকালীন কোনো গ্রহই বক্রী অবস্থায় ছিল না। আচ্ছা, ওর জন্মছক অনুযায়ী ধনু লগ্ন, লগ্নেই হচ্ছে মঙ্গলের অবস্থান এবং মঙ্গল হচ্ছে ওর পঞ্চমপতি, চতুর্থপতি হচ্ছে বৃহস্পতি, চতুর্থপতি পঞ্চমপতি রাজযোগ, শনি হচ্ছে সপ্তম অষ্টম নবম দশম, শনিও স্বক্ষেত্রে দৃষ্ট, বৃহস্পতিও স্বক্ষেত্রে দৃষ্ট, সপ্তম অষ্টম নবমভাবে শনির অবস্থান, ভাগ্যপতি কর্মপতির রাজযোগ এবং দশমভাবেই দশমপতির অবস্থান। মেয়ের ছক তো ভালো বলেছিলাম আমি নিশ্চয়ই, ওর তো উচ্চশিক্ষার ছক, কারণ ওর জন্মছকে চতুর্থপতি হচ্ছে বৃহস্পতি এবং পঞ্চমপতি মঙ্গলের রাজযোগে আবদ্ধ।
হ্যাঁ ভালো বলেছেন আমি। হ্যাঁ হ্যাঁ
এই ধরনের জন্মছকে কিন্তু তারা উচ্চশিক্ষা পায়। এবং দেখুন ওর জন্মছকে মানে চতুর্থ পঞ্চমের রাজযোগ, আবার ভাগ্যপতি কর্মপতিরও রাজযোগ, ভাগ্যপতি কর্মপতির রাজযোগ কর্মভাবে, এবং বুধ হচ্ছে কর্মপতি কারক গ্রহ, বুধ হচ্ছে বর্গোত্তম অবস্থায় আছে। হ্যাঁ, আর জীবনে কিন্তু সাফল্য আসবে, কর্মজীবন ভীষণ ভালো কর্মজীবন পাবে ও। এখন কি করছে মেয়ে, পড়াশোনা করছে নাকি?
এইটাই সেইটাই জানার জন্য স্যার, ওর একটা ইন্টার্নশিপের অফার এসছে আপনার হরিয়ানা থেকে, সেইটা যাওয়ার ডেট দশ দিনের মধ্যে যেতে বলেছে, ওইটাই জানার জন্য।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে
ওই
ওটা বেটার হবে কি না এটা আপনার প্রশ্ন, তাই তো?
না না, ওইটা ভালো হবে কিনা, যাবো তো অবশ্যই, দশ তারিখের দশ দিনের মধ্যে যেতে হবে, এই দশ দিনের মধ্যেই যাবো।
হ্যাঁ,
এখন তো দেখুন ওর তো এখন ভালো সময় চলছে।
হ্যাঁ।
এখন তো দু হাজার তেইশের ষোলোই এপ্রিল থেকে ভালো যোগ শুরু হয়েছে, পঁচিশ সালের নভেম্বর পর্যন্ত থাকবে, থার্ড নভেম্বর পঁচিশ সাল পর্যন্ত।
হুম
এ সময় বুধের অন্তর্দশা, বুধ হচ্ছে কর্মপতি, বুধ হচ্ছে স্বক্ষেত্রে, বুধ হচ্ছে বর্গোত্তম।
হুম হুম হুম
হ্যাঁ আপনি সে যান, কোনো অসুবিধা নেই। হ্যাঁ
ইন্টার্নশিপ ওই হরিয়ানা স্পেস রিসার্চ সেন্টার আছে না, ফিশারি, সেইখানে।
হ্যাঁ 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 আচ্ছা, মানে বলুন বলুন।
ওইটাই ফিশারি, সেইখানে এমনি স্যালারি ফ্যালারিও দেবে, ইন্টার্নশিপ করতে হবে হাতে কলমে, সেন্টার রিসার্চ সেন্টারে।
আচ্ছা, আর সেটা যা, কোনো অসুবিধা নেই, এখন সময়টা ভালো আছে ওর। পঁচিশ সালের নভেম্বর পর্যন্ত ভীষণ ভালো সময়, ভীষণ ভালো সময়।
হ্যাঁ হ্যাঁ
এই ধরনের যোগ, আমি একটা কথা বলি না যে যোগ কথা বলে, সময় কথা বলে, সময় কথা বলে।
সময় কথা
এই মেয়েটির জন্মছক অনুযায়ী হচ্ছে বুধের অন্তর্দশা চলছে এখন। বুধের অন্তর্দশা তেইশ সালের এপ্রিল থেকে পঁচিশ সালের নভেম্বর পর্যন্ত। আর এর বুধ হচ্ছে স্বক্ষেত্রে বসে আছে দশমভাবে, এবং বুধ হচ্ছে বর্গোত্তম অবস্থায় আছে। বুধের অন্তর্দশা তো ভালো আসবেই ও সময়, ভালো কিছু পাবে, কোনো অসুবিধা নেই। এবং ওর জীবনে খুব সাফল্য আছে কিন্তু, নিশ্চিত থাকুন আপনি। হ্যাঁ, জন্মছক ভীষণ ভীষণ ভালো ছক। আর কিছু প্রশ্ন আছে আপনার, বলুন।
হ্যাঁ, ওই আর কি, ওইটাই আপনি আপনার কাছে যাওয়া তো আপনার সর্বমঙ্গলা মায়ের মন্দিরে পুজো দেওয়া হয়েছে, আশীর্বাদ করুন যাতে ভালোভাবে পারে যেতে এসে যাবে।
হ্যাঁ, আবার একদিনকে ওই আপনার যদি সম্ভব হয় আর একবার আসবেন, দেখা করে যাবেন শনিবার করে। হ্যাঁ, শনিবার খোলা আমার সকাল দশটা থেকে।
হ্যাঁ, শনিবার করে যাব এমনি গোটা।
হ্যাঁ, দেখুন মা সর্বমঙ্গলার কাছে আপনি যে মনের থেকে কিছু চান, আমার কাছে বলতে হবে না, মনে প্রাণে আপনাকে চাইতে হবে, সে পাবেই কিছু, একদিন নিশ্চিত পাবে।
হ্যাঁ হ্যাঁ।
আমি বলবো না যে কালকে পেলো না, কালকেই পাবে সেটা বলবো না, তাকে মনে প্রাণে চাইতে হবে।
না, উনি তো বললেন যে আপনার কাছে কোনো প্রতিকার উনি নেননি, শুধু পুজোই দিয়েছেন মায়ের কাছে।
মা পুজো দিয়েছে, হ্যাঁ, মা সর্বমঙ্গলার কাছে মনে প্রাণে চাইতে হবে, আপনি কিছু পাবেনই। আপনাকে মন থেকে চাইতে হবে, শুদ্ধ মনে চাইতে হবে, শুদ্ধ মনে অবশ্যই আপনি পাবেন। মা সর্বমঙ্গলা কখনো কাউকে ফেরায় না, আপনি নিশ্চিত থাকতে পারেন, কখনো কাউকে ফেরায়নি। কেউ বলতে পারবেন আমি ফিরি, আমি কিছু পাইনি, কেউ কখনো বলতে পারবে না, সে পাবেই, নিশ্চিত থাকুন। আপনি মা সর্বমঙ্গলার পুজো দিয়েছেন, আপনি মনস্কামনা কিছু জানিয়েছেন, পেয়েছেন, আপনার মেয়ের ভালো হবে আগামী দিন, নিশ্চিত থাকুন। হ্যাঁ, আসুন, যদি পারেন আর একবার ঘুরে যাবেন।
ধন্যবাদ ফোন করার জন্য। এবং উনি আমাদের পরিষ্কার বলেন, আমি যে কথাটা আপনার আপনার ক্ষেত্রে আমি বারবারই বলি পণ্ডিতজি, যে আপনি হয়তো কাউকে ভয় দেখান না, হয়তো প্রতিকার দেন না, প্রয়োজন না হলে প্রতিকারই দেন না। এই যে এই মানুষটি তার প্রমাণ যে তার মেয়েকে নিয়ে এসেছিলেন, আপনি যদি বলতেন প্রতিকারের কথা তিনি একদম বাধ্য হয়ে নিতেন, নিতেনই আর কি।
না না, এখন দেখুন ছক ভালো আমাকে তো লিখতেই হবে, বলতেই হবে।
এক্স্যাক্টলি, মানে এটাই হচ্ছে ট্রান্সপারেন্সি।
হ্যাঁ, আমি যদি ওকে ভয় দেখাই, আমি সহজে কাউকে প্রতিকার দিই না, আমি খুব চিন্তা করে প্রতিকার দিই।
দেননি না,
প্রতিকার আমার কাছে সবাই পায় না, আমি অনেকেই জন্ম আসেন, আমি খুব চিন্তা করে তাকে প্রতিকার দিই যেটা হবে কি হবে না, হ্যাঁ, তবেই আমি প্রতিকার দিই, নচেত দিই না। আমার প্রতিকার দেওয়ার পদ্ধতি আলাদা। আসলাম র্যান্ডাম দিয়ে দিলাম, ওই ওই ধরনের কাজ আমি করি না।
প্রয়োজন না হলে প্রতিকার নয়।
হ্যাঁ, না,
আর মায়ের কাছে পুজো দিয়ে যদি উপকার পাওয়া যায়, আপনাদের জানিয়ে রাখি প্রত্যেক শনিবার দিন সকাল দশটা থেকে দুপুর দুটো মায়ের মায়ের মন্দিরে পুজো, সর্বমঙ্গলা মায়ের মন্দিরে পুজো, আপনিও পুজো দিতে পারবেন, হোম যজ্ঞাদি এবং তার সঙ্গে সঙ্গে ভোগ প্রসাদ বিতরণ সমস্তটাই থাকছে।
সমস্ত হয়। আপনারা শনিবার করে আসতে পারেন সকাল দশটা থেকে দুটো, এই সময়ের মধ্যে আসুন।
হুম।
আমি নিজেও থাকি, আমার সাথেও দেখা হবে। হ্যাঁ, প্রত্যেক শনিবার দিন সকাল দশটা থেকে দুটো। আচ্ছা, আজকে আসবো কালীকথায় আসবো।
আচ্ছা, এবারে আমরা চলে যাবো আজকের আলোচনায়।
আজ কাটোয়ার বোলতলার কালী মন্দির নিয়ে বলবো।
কাটোয়ার মুস্থুলি গ্রাম প্রায় তিনশো বছর ধরে চলে আসছে বোলতলার কালী পুজো। কথিত আছে, বহু বছর আগে এক সাধক এলাকার একটি বকুল গাছের নিচে এই কালী পুজো শুরু করেন। আজকের পর্বে এই প্রাচীন কালী পুজো নিয়ে আলোচনা করব। বকুলতলার কালী থেকেই বোলতলার কালী নামটি এসেছে বলে মনে করা হয়। তবে দেবী এখানে এলাকা বা এলাকাবাসীর মেয়ে বলেই এবং মেজর ঠাকুরের নামেই পরিচিত। যিনি পুজো করে যিনি পুজো শুরু করেছিলেন সেই মাতৃসাধকের মৃত্যুর পর তার ইচ্ছা অনুযায়ী মন্দিরের কাছে সমাধিস্থ করা হয়েছে তাকে। সাধকের মৃত্যুর পর প্রথমে এলাকার জমিদার, পরে এলাকারই এক বাসিন্দাকে পুজোর দায়িত্ব দেওয়া হয়। তবে বর্তমানে গ্রামবাসীরা এই পুজো চালিয়ে যাচ্ছেন। পুজো শুরু হয় রাত বারোটার পর। প্রতিমা রং করা হয় পুজোর দিন রাতেই। পুজো হয় তন্ত্রমতে। পুজোয় পশু বলি হয় না। পুজো উপলক্ষে সিঁদুর খেলায় মেতে ওঠেন স্থানীয় মহিলারা। দেবীর বিসর্জনে এই পুজোর অন্যতম মুখ্য আকর্ষণ। বিসর্জনের সময় প্রতিমা মন্দির থেকে বার করার পরে গ্রামের সমস্ত আলো নিভিয়ে দেওয়া হয়। দেবীর ভক্তদের হাতে জ্বলে ওঠে মশাল, কাঁধে তুলে নেওয়া হয় দেবীকে। তারপরেই দেবীকে কাঁধে নিয়ে শুরু হয় দৌড়। দেবীর সঙ্গে ছুটতে থাকে সারি সারি মশালের আলো, সেই সঙ্গে চলে জয়ধ্বনি। হেঁটে হেঁটে নিয়ে যাওয়া হয় না দেবীকে, কাঁধে প্রতিমা নিয়ে ছোটাই এই পুজোর নিয়ম। প্রতিমা নিয়ে যাওয়া হয় পাশের গ্রাম আমডাঙ্গায়। সেখানে আছেন বুড়ো শিব। বুড়ো শিবের সঙ্গে দেখা করেন দেবী। দেখার করার পর্ব মিটলেই আবার একইভাবে দৌড়ে গ্রামে ফিরিয়ে নিয়ে আসা হয় দেবীকে। পরে মন্দিরের পাশের একটি পুকুরে বিসর্জন করা হয় প্রতিমা। আসবো আগামীকাল কালীক্ষেত্র নিয়ে সকালবেলায়।
একদমই তাই। এবং আজকে বলে দিই, আজকে আপনারা পণ্ডিতজিকে পেয়ে যাচ্ছেন হাতিবাগানে, এবং আগামী আট তারিখ শেওড়াফুলি, বারো তারিখ দক্ষিণেশ্বর, তেরো তারিখ বেহালা, আঠেরো তারিখ মেচেদা, পনেরো তারিখ দুর্গাপুর, ষোলো তারিখ আসানসোল এবং বর্ধমান, কুড়ি তারিখ কৃষ্ণনগর, একুশ তারিখ মালদা, বাইশ তারিখ শিলিগুড়ি, তেইশ তারিখ বহরমপুর। পণ্ডিতজি, এই যে বৃহস্পতির আজকে যে একটা পরিবর্তন, এটাতে কি শুভ ফল দেবে?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই দেবে, কারণ দেবগুরু বৃহস্পতি তো বক্রি থাকা শুভ নয় কখনোই। হ্যাঁ, বিশেষ করে শনি এবং বৃহস্পতি। এবং যে বৃহস্পতি আজকে যে মার্গী অবস্থায় ফিরলেন আজ ফোর্থ ফেব্রুয়ারি, অবশ্যই দেবে।
প্রত্যেকটা রাশি কিছু না কিছু বেনিফিটেড হবে।
এবং কোন কোন রাশির ক্ষেত্রে বিশেষ ফল দেবে সেটা নিয়েই বলবো আজকে রাত রাত্রে নটায়।
আজকে রাত্রি নটার প্রোগ্রাম। আজকে হাতে সময় নেই, বিদায় নেওয়ার পালা। প্রত্যেক সোম থেকে রবি প্রত্যেক দিনের এই ভাগ্যবার্তা অনুষ্ঠান এবং প্রত্যেক মঙ্গলবার আজকাল পরশু রাত নটায় পণ্ডিতজির বিশেষ অনুষ্ঠান, এই নিয়েই অনুষ্ঠান। আপনারা সঙ্গে থাকবেন। ধন্যবাদ জানাবো আপনাকে পণ্ডিতজি, এবং অবশ্যই ধন্যবাদ আপনাদের। নমস্কার।